ভাই, শীত এলেই একটা সমস্যা সব কবুতর খামারিকে পাগল করে দেয়। ডিম হচ্ছে ঠিকই, কিন্তু কোনোটারই বাচ্চা ফোটে না। ডিম ঠান্ডা হয়ে জমে যায়, মা কবুতর ডিমে ঠিকমতো বসে না, আর পুরো খামারের উৎপাদন অর্ধেকে নেমে আসে। আজকে দেখাবো শীতে কবুতরের ডিম নষ্ট হওয়ার ৭টা লুকানো কারণ আর ঘরে বসে করার মতো সমাধান, যা দিলে আপনার কবুতরের ডিম ফুটার হার ৮০ থেকে ৯০% পর্যন্ত বাড়বে।
প্রথম কারণ, খাঁচায় ঠান্ডা হাওয়া ঢোকা। ভোরবেলা কবুতরের খামারে ঢুকলেই একটা জিনিস খুব স্পষ্ট, খাঁচার ফাঁক ফোকর দিয়ে কুয়াশা আর ঠান্ডা বাতাস ঢুকছে। এই ঠান্ডা বাতাস সরাসরি ডিমের গরম কেড়ে নেয়। আর ভাই, কবুতরের ডিমের ভিতরের বাচ্চার গরম একবার নষ্ট হলে আর কিছুতেই তা বাঁচে না। খামারের ছোট্ট একটা ফাঁক ফোকর পুরো ইনকিউবেশন ৫০% পর্যন্ত কমিয়ে দিতে পারে। সমাধান, খাঁচার তিন দিক ত্রিপল বা পলিথিন দিয়ে ঢেকে দিন। শুধু সামনের দিক একটু খোলা রাখবেন বাতাস চলাচলের জন্যে।
দ্বিতীয় কারণ, ডিমের নিচে ঠান্ডা বা ভেজা খড়। অনেক কবুতরের খামারে দেখি ডিম আছে ঠিকই, কিন্তু নিচের খড় পুরো ভেজা থাকে। রাতে ওই ভেজা খড় বরফের মতো ঠান্ডা হয়ে যায়। মা কবুতর যতই বসুক, নিচ থেকে ঠান্ডা উঠে যায়, ফলে ডিমের উষ্ণতা ধরে না আর অজান্তেই বাচ্চাটা নষ্ট হয়ে যায়। অনেকে ভাবে খড় তো আছে, সমস্যা কি? কিন্তু আসল সমস্যা লুকিয়ে থাকে এই ভেজা ভাবে। সমাধান, শুকনো খড় ব্যবহার করুন। সপ্তাহে দুইবার বদলাবেন। খড় একটু উঁচু করে দিন, যাতে শীত নিচ থেকে না লাগে।
৩ নম্বর কারণ হচ্ছে মা কবুতরের দুর্বলতা। শীতে অনেক মা কবুতরের শক্তি কমে যায়। ঠান্ডায় তারা ঠিকমতো খাবার খেতে পারে না, ফলে ডিমে বেশিক্ষণ বসে থাকতে পারে না। কখনো দাঁড়িয়ে থাকে, কখনো সরে যায়। এই ওঠা বসাতেই ডিমের ভিতরের গরম ভেঙে যায়। ডিমের গরম একবার নষ্ট হলে বাচ্চা আর ঠিকমতো তৈরি হয় না। এটাই শীতে ডিম নষ্ট হওয়ার সবচেয়ে লুকানো কারণগুলোর একটা। সমাধান, রাতে খামারে একটি হালকা লাইট রাখুন। এতে পাখি ভয় পায় না, মাইন্ড স্টেবল থাকে।
চতুর্থ কারণ, খামারের ভেতরে ঠান্ডা বাতাস ঢোকা। কবুতরের খামারের জানালা দরজায় যদি ফাঁক থাকে, ঠান্ডা বাতাস ঢুকে পুরো বাসা ঠান্ডা করে ফেলে। আপনি ভাবছেন মা কবুতর তো বসে আছে, কিন্তু ভাই, পাশ দিয়ে যদি ঠান্ডা বাতাস লাগে, ডিমের উষ্ণতা এক মুহূর্তেই নষ্ট হয়ে যায়। অনেকেই ভেন্টিলেশন আর ঠান্ডা বাতাস এই দুই জিনিস এক করে ফেলে। ভেন্টিলেশন থাকবে, কিন্তু ডিমের বাসায় সরাসরি বাতাস ঢুকবে না।
পঞ্চম কারণ, খামারে আর্দ্রতা বা ভেজা ভাব।
শীতে ঠান্ডার সাথে বাড়ে আর্দ্রতা। যদি খামারে বাতাস চলাচল কম থাকে, দেয়াল, বাঁশ, টিনে পানি জমে ফোঁটা ফোঁটা পড়ে। এই ভেজা ভাব ডিমের সবচেয়ে বড় শত্রু। ডিমের খোলস শ্বাস নেয়, আর্দ্রতা সেই খোলসে পানি ঢুকিয়ে দেয়। ফলে ভেতরের ভ্রূণ গরম পায় না, অনেক সময় ভিতরেই মারা যায়। যদি খামারে গন্ধ, ভেজা ভাব, দেয়ালে পানি দেখেন, তাহলে বুঝবেন বিপদ শুরু হয়ে গেছে। ষষ্ঠ কারণ, নোংরা বা ভেজা নেস্ট। ডিম ফুটতে হলে নেস্ট শুকনো আর পরিষ্কার হওয়া জরুরি। শীতে ভেজা নোংরা খড় মাসের পর মাস পড়ে থাকে। এতে ব্যাকটেরিয়া জমে, ডিমের খোলস নরম হয়, আর মা কবুতরও ঠিক মতো বসতে চায় না। ফলে ফুটার হার ৩০ থেকে ৪০% কমে যায়।
সপ্তম কারণ, মা কবুতরের দুর্বলতা বা অপুষ্টি। শীতে দুর্বল মা কবুতর ডিমে পুরো সময় বসে থাকতে পারে না। অপুষ্টিতে শরীরে যে তাপ দরকার তা তৈরি হয় না, ফলে ভেতরের ভ্রূণ ধীরে ধীরে মারা যায়। শীতে গ্রিট, ক্যালসিয়াম, এনার্জি ফুড জরুরি।
অষ্টম কারণ, ডিম নড়াচড়া করা। ডিম বেশি নড়ালে ভেতরের রক্তনালী ছিঁড়ে যায়, বিশেষ করে শীতে। অনেকে প্রতিদিন ডিম হাতে নিয়ে দেখেন। এটাই সবচেয়ে বড় ভুল। ডিম যত কম নড়বে, ফুটার হার তত বাড়বে।
নবম কারণ, খামারে আলো কম থাকা। শীতে দিন ছোট হয়, খামারে আলো কমে। আর আলো কম হলে মা কবুতরের হরমোন নেমে যায়, ফলে সে ডিমে কম সময় বসে। কম আলো সমান কম ইনকিউবেশন।
দশম কারণ, খামার অতিরিক্ত ভিড়। ভিড় হলে কবুতর বারবার উড়ে ওঠে, নেস্টে ওঠে, স্ট্রেসে থাকে, ফলে ইনকিউবেশন নষ্ট হয়ে যায়। শীতে ভিড় মানে দ্বিগুণ স্ট্রেস, মানে ডিম নষ্ট।